একদিন এক শিয়াল গভীর জঙ্গলে খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে একটা কুয়োর কাছে এসে পড়ল। কুয়োর পানিতে উঁকি দিতেই পা পিছলে ধপাস করে নিচে পড়ে গেল। অনেক চেষ্টা করেও সে উঠতে পারল না। এমন সময় এক ছাগল এসে কুয়োর পাশে দাঁড়িয়ে শিয়ালকে দেখতে পেল। ছাগল জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? শিয়াল একটু বিচলিত হল না। সে চালাকির সঙ্গে বলল, এই কুয়োর পানি খুব মিষ্টি, তাই আমি ইচ্ছে করেই নেমেছি। যদি তুমি চাও তুমিও নামতে পারো। ছাগল তৃষ্ণার্ত ছিল। সে শিয়ালের কথা বিশ্বাস করে লাফিয়ে কুয়োর নিচে নেমে পড়ল, কিন্তু পানির স্বাদ নিয়ে চিন্তা করার সময় পেল না, কারণ সে দেখল এখন তো সে নিজেই আটকে গেছে। শিয়াল তখন বলল, শুনো ভাই, আমি যদি তোমার পিঠে চড়ে উপরে উঠতে পারি, তাহলে আমি উঠে গিয়ে তোমাকে টেনে তুল। ছাগল রাজি হল। শিয়াল দ্রুত ছাগলের পিঠে চড়ে।